Tripura assembly of জার্নালিস্টের এক প্রতিনিধি দল শনিবার রাজভবনে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করেন এবং সাংবাদিকদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বরিষ্ঠ সাংবাদিক সুবল দে। রাজ্যপালের সঙ্গে আলোচনা শেষে তিনি বলেন, রাজ্যের সাংবাদিকেরা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হয়। এই সকল সমস্যা নিয়ে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হয়, তখন অধিকাংশ ক্ষেত্রেই এই সব সমস্যার সমাধান হয় না। এই বিষয়ে রাজ্যপালকে অবহিত করা হয়েছে। তাছাড়া রাজ্যের দুজন সাংবাদিক খুন হয়েছেন, তাদের খুনের ঘটনার তদন্ত এখনো হয়নি। রাজ্যপাল এই সব বিষয়গুলো খতিয়ে দেখবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
সাংবাদিকদের বিভিন্ন সমস্যা এবং তাদের উপর যে আক্রমণ হয়েছে বিভিন্ন সময়ে, এগুলি ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। দুজন সাংবাদিক মার্ডার হয়েছে, এরার পরিবার এখনও বিচার পায় নাই।
এবং এখানে মিডিয়াকে মিডিয়াকে স্ট্রেংথেন করার ব্যাপারে।
মিডিয়া স্ট্রাকচার ব্যাপারে উনিও অনেকগুলি পরামর্শ আমাদের দিয়েছেন, আমরা এগুলিও শুনেছি ওনার বক্তব্য, উনিও পজিটিভ।
কি বললেন রাজ্যপাল?
রাজ্যপাল যেসব কমপ্লেনগুলো আমরা করেছি উনি এগুলি দেখবেন কথা বলবেন। আর হলো এই যে হাউজিংয়ের ব্যাপারটা, এটা উনিও খবর করবেন, আমরাও চেষ্টা করব।
এদিন সাংবাদিকদের প্রতিনিধি দলে ছিলেন বরিষ্ঠ সাংবাদিক সানির দেবরায়, শেখর দত্ত, বিশ্বেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। Bureau report, news prime Tripura.